ঠ্যাং ধরে নিয়ে আসছে ওদিকে পড়ে গেছে হাত ধরে নিয়ে আসছে গায়ে কাপড় নেই মাথায় কাপড় নেই বাপ জাহান নামে যায় না বলে দেখছো নাকি আপনার এলাকায় হয় হয়তো বলছে মঙ্গলবার দিন বিকেল বেলা ফোন করেছে যখন তখন আমার মনে হয়ে গেছে আমার বাপ নিরে

তাহলে মৃত্যুর সময় কি বলে বলব

বহু মেয়ে ছেলে দেখতে যায় না যায় না পয়েন্ট শুলে না মেয়েরা অধিকাংশ সময় নাপাক হয়ে যায় না যায় না এখন কোন মেয়েটা নাপাক কোন মেয়েটা পাক আপনি বুঝবেন কি করে একটু বোঝার চেষ্টা করবেন কোন মেয়েটা পাক কোন মেয়েটা নাপাক বোঝা বাজা যাবে এ কথা বলা যাবে যে যে মেয়েগুলো নাপাক পাক আমার আব্বার বিছানার দ্বারে আসবে না বললে বিউজ্জিতি হবে না হবে না বিউজ্জিতি

হালকা হবে তাই যত মা বোনেরা দেখতে আসছো অজু করে আসতে হবে কলেমা পড়তে পড়তে আসতে হবে যে মেয়েটা না পাক আছে ওই মেয়েটা অজু করার নাম করে চলে যাবে ও আর ঘুরে আসবে না তাহলে আপনারা একটা এলান করবেন এখানে না পাক রা দিতে আসবে যারা জন ওযু করে আসে ছেলে দের বলবেন যে ওযু করে কানে এসো বাবু যে ছেলেটা আপনি করে পানি লাইনি ও ওযু করার নাম করে চলে যাবে আপনার পাপের বিসরায় আসবে না আপনার পাপের কাছে

আর অনেক লোক জবান বন্ধ হয়ে মরে গেল মৃত্যু আগে হা করতে পারলো না পরেও হা করতে পারলো না এমন নজির আছে সেই জন্য যদি কারুর আপা সুস্থ ভাবে মৃত্যু বরণ করে মা সুস্থ ভাবে মৃত্যু বরণ করে রসুল্লাহ বলেছে তার জবানের কাছে তার কানের কাছে গিয়ে কলে মা শোনাও নাও হাজরতে রসুল্লাহ রেতে সময় মায়ের শাশুড়ি কারাদি আল্লাহ তাআলা আনহা কানের কাছে কান লাগিয়ে ঠোঁটের কাছে কান লাগিয়ে আর শুনছে আর মা আয়েশা সিদ্দিকা শুনতে পাচ্ছে আমার রাসূল শুধু বলছে আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম আসসালাত ও আমার উম্মতেরা নামাজ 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 জোরে বলুন সুবহানাল্লাহ আর জোরে বলুন সুবহানাল্লাহ না

في قلبي غير الله نور محمد صلى الله لا اله الا الله إلا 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 وعلى آل سیدنا قاد دے قاد کاں دے مومن قاد کاں قاد مومنا کاں دے مومین ارکاد مومین اللہ محمد وعلى آلی